হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে কিছুদিন আগে ভিডিও নিয়ে আসছিলাম এবং ওই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ফেসবুক পেজ এবং প্রোফাইলের ওয়াচ টাইম চেক দিবেন। এবং শুধু তাই না, আমি ওই ভিডিওতে আরও দেখিয়েছিলাম বিভিন্ন ওয়েতে, যে সকল ওয়েতে ফেসবুক পেজ এবং প্রোফাইল ওয়াচ টাইম দেখা যেত সেই সেই ওয়ে কিন্তু আমি আপনাদেরকে ফলো করে দেখিয়েছি প্রমাণসহ। বাট এখন নতুন আপডেট চলে আসছে ফেসবুকেতে। এখন ফেসবুকেতে অনেকেই ওই ভিডিও দেখে ওয়াচ টাইম চেক দিতে পারতেছে না, এর ফলে ওই ভিডিওতে অনেকেই অনেক বাজে বাজে মন্তব্য করতেছেন। তো এভরিওয়ান, আপনারা কেন ফেসবুকের ওয়াচ টাইম এখন বর্তমানে চেক দিতে পারতেছেন না এবং কিভাবে আপনি চেক দিতে পারবেন, আদৌ কি ফেসবুকে মনিটাইজ পেতে ওয়াচ টাইমের প্রয়োজন আছে কি না, এবং এই যে ক্রাইটেরিয়াগুলো আগে আমাদেরকে ফেসবুক দিত, এই যে ক্রাইটেরিয়া এখন বর্তমানে লাগবে কি না, অল ডিটেলস আজকে জানতে পারবেন এই ভিডিওতে। সো আপনার কাজ কি, কষ্ট করে একটা ভিডিওতে লাইক দিয়ে ফুল কন্টিনিউ করা। তো এভরিওয়ান, যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। গাইস, প্রথমে আমরা যে ওয়েগুলো শেয়ার করেছিলাম আপনাদের মাঝে, যে যে ওয়েতে আপনারা ওয়াচ টাইম চেক দিতে পারবেন সেই সেই ওয়ে সম্পর্কে একটু বিস্তারিত বলি। তারপরে কি আদৌ লাগবে কিনা ওয়াচ টাইম মনিটাইজ পেতে এবং ওয়াচ টাইমের চেক দেওয়া যায় কিনা সব কিছু আবারও আমি ক্লিয়ার করব। প্রথমে ক্লিয়ার করি আমি আপনাদেরকে কোন কোন ওয়েতে ওয়াচ টাইম চেক দিয়ে দেখাইছিলাম। সো প্রথমে ফেসবুক অফিস অফিসিয়াল অ্যাপ্লিকেশন দিয়ে শুরু করি। সো প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আসার পরে এখান থেকে আমি যে বিষয়টা এখানে দেখাইছিলাম অ্যান্ড এখান থেকে ক্রিয়েটর সাপোর্টসে ক্লিক দিছিলাম। সো এখন কিন্তু আপডেটের ফলে এগুলো কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এরপরে এখান থেকে আমরা যে কোনো মনিটাইজেশন টুলসে যেতাম, বাট এখান থেকে আমরা যদি সি অলেতে এখন ক্লিক দিই, এখানে এরকমভাবে চলে আসছে এখন বর্তমানে। অ্যান্ড তারপরে আমরা এখান থেকে এই যে দেখেন এলিজিবল এই যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, এখান থেকে এই যে এখান থেকে ইনস্ট্রিম অ্যাডেতে যাইতাম, ঠিক আছে। আগে আমরা ইনস্ট্রিম অ্যাডের ভেতর প্রবেশও করতে পারতাম না, ওয়াচ টাইম চেক দিতে পারতাম না, বাট এখান থেকে এর ভেতরে যাই আমরা ওয়াচ টাইম চেক দিতে পারতাম, এভাবে চেক দিতাম, ঠিক আছে, ক্রাইটেরিয়াগুলো শো করতো। এখন এই যে আপডেটের ফলে কী হয়েছে, এই ফিউচারগুলো বা এইভাবে কিন্তু চেক দেওয়া যায় না। অ্যান্ড আমরা আরেকটা ওয়েতে দেখাইছিলাম, ক্রোমে গিয়ে আমাদের ক্রিয়েটর স্টুডিওতে যেতাম অ্যান্ড ওখান থেকে আমরা চেক দিতে পারতাম, যে পদ্ধতিতে ওয়াচ টাইম চেক দেওয়া যায়, মনিটেশন টুলসে যাইতাম, যাওয়ার পরে ওখানে গিয়ে আমরা কিন্তু ইনস্ট্রিম অ্যাডের ভেতরে প্রবেশ করে ওখান থেকে ওয়াচ টাইম চেক দিতাম। বাট এখন এই দুইটা ওয়ে কিন্তু কাজ করে না। কেন করে না এখন জানবো। কারণ বর্তমানে যদি মনিটাইজ করতে যাই সেক্ষেত্রে আমাদের ওয়াচ টাইমের প্রয়োজন নেই। এখন বর্তমানে কিন্তু ইনভাইটেশন চলতেছে কন্টেন্ট মনিটাইজেশনের, কারণ এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি করতে চান বা এলিজিবল হতে চান সেক্ষেত্রে আপনার ওয়াচ টাইম এবং ফলোয়ার্সের এঙ্গেজমেন্ট এগুলো কিছুর প্রয়োজন নেই। শুধু ফেসবুক দেখতেছে কি, যারা রেগুলারই ফেসবুকে কন্টিনিউ কন্টেন্ট আপলোড করতেছে এবং ক্রিয়েটররা টাইম মেনটেন করে কাজ করতেছে, এর ফলে তাদেরকে শুধু এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে ইনভাইট রয়েছে তাদেরকে দিতেছে সেট আপ অপশন, এর ফলে তারা সেট আপ করে ক্রিয়েটররা ইনকাম করতেছে। সো আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনারও কাজ হবে রেগুলারই নিজস্ব কন্টেন্ট আপলোড করা। আর এর পাশে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কোনো কপিরাইট কোনো কিছু ইউজ করা যাবে না। অন্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন এবং অন্যের ভয়েস বলেন, ভিডিও বলেন, এগুলো ইউজ করা যাবে না। সো নিজস্ব ভয়েস এবং নিজস্ব ফেস দ্বারা ভিডিও বানিয়ে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনিও সেটা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে, আদৌ কি মনিটাইজেশন পাওয়া যাবে ওয়াচ টাইম ছাড়া? হ্যাঁ, ফেসবুকের এই যে নতুন আপডেটের ফলে কিন্তু এটা অলরেডি সকলেই জেনে গেছে। এখনও যারা আপনার ওয়াচ টাইম চেক দিতে চাইতেছেন এবং ওই ভিডিওতে বাজে মন্তব্য করতেছেন, আমি বলবো তারা বোকার রাজ্যে বাস করতেছেন। ফেসবুকের আপডেট সম্পর্কে কোনো ধারণা বা জ্ঞান নেই তাদের। কেননা ফেসবুকের আপডেট সম্পর্কে যদি আপনি না জানতে পারেন, তাহলে ফেসবুক থেকে আপনি মনিটাইজ করে ইনকাম করতে পারবেন না একটা টাকাও। কারণ ফেসবুকে যে নিত্য নতুন আপডেট চলতেছে এ সম্পর্কে আপনাকে কিছু একটু হলেও ধারণা থাকতে হবে এবং ফেসবুকের সাথে আপডেট সম্পর্কে আপনার ফেসবুকের সাথে লেগে থাকতে হবে। কেননা আপনি যদি হুটহাট করে একটা কন্টেন্ট আপলোড করতে চান এবং মনিটাইজ করে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনি চাইতেছেন যে আপনি ওয়াচ টাইম চেক দিয়ে এবং আপনি মনিটাইজেশন ইনস্টিমেট মনিটাইজেশন করে ইনকাম করবেন বা মনিটাইজেশন যে কোনো একটা টুলস মনিটাইজেশন করে ইনকাম শুরু করবেন, তা কিন্তু কখনোই করতে পারবেন এখন বর্তমানে। এখন বর্তমানে আপনার কোনো প্রকার ওয়াচ টাইমের প্রয়োজন নেই, ফলোয়ারও প্রয়োজন নেই। আমি বারবার বলতেছি, কোনো প্রকার ওয়াচ টাইম ফলোয়ার কিছু লাগবে না, ওয়াচ টাইম কিছুই লাগবে না, আপনার ফলোয়ার কিছু লাগবে না, এঙ্গেজমেন্ট রিচ কত তাও লাগবে না। শুধু লাগবে কি রেগুলার টাইম মেনটেন করে কন্টেন্ট আপলোড করার শিডিউলটা এবং আপনার যে রেগুলার অ্যাক্টিভ আছেন ফেসবুকে সেটা, আর নিজস্ব কন্টেন্ট আপলোড করতেছেন নিজস্ব ফেস ভয়েস ওভার দিয়ে, এটা এই কয়টা যদি আপনি মেনটেন করেন হান্ড্রেড পারসেন্ট আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন ফেসবুকে অ্যান্ড আপনি সেট আপ করেও ইনকাম করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি। সো এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন। এই ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন যেন আপনার বন্ধুরা দেখে হেল্পফুল হয়। সো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।